আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
আমি সকলকে
দেখুন, হাওড়াতে গত দুদিন ধরে যা ঘটনা ঘটছে এবং তার সাথে ডালখোলা এলাকাতেও এই ধরনের ঘটনা ঘটেছে, পুরো বিষয়টি নিয়ে মাননীয় গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজি মহাশয়ের সাথে আমার কথা হয়েছে। ওনাকে পুরো বিষয়টি জানিয়েছি, উনি যথেষ্ট উদ্বিগ্ন এবং এই বিষয়ে ওনাকে আমি একটি চিঠিও দিচ্ছি, এতে যাতে কেন্দ্রীয় হস্তক্ষেপ হয় এবং তদন্ত হয় এবং তার ফলে যারা দোষী, তারা উপযুক্ত দোষী, তারা শাস্তি পাক। পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে, সেটা মাননীয় গৃহমন্ত্রীজিকে আমি জানিয়েছি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।